আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে সিরিজ খেলতে ভারতে অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেট দল। তাই তো বাংলাদেশকে হারাতে একের পর এক পরিকল্পনা করছে ভারতীয় ক্রিকেটাররা। হঠাৎ কেন বাংলাদেশকে নিয়ে এত চিন্তাভাবনা ভারতীয় ক্রিকেট দলের, তা অবশ্য কারো বোঝার বাকি নেই। কেননা পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতেই দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতেছে টাইগাররা। এরপরেই বাংলাদেশকে নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে ভারতীয় ক্রিকেট দলের। তাই তো বাংলাদেশকে হারাতে নিজেদের সবচেয়ে সেরা প্লেয়ারদের নিয়ে একাদশ ঘোষণা করেছেন। এর পাশাপাশি বাংলাদেশকে হারাতে নিজেদের তৈরি এসজি বল দিয়ে খেলার পরিকল্পনা করছেন তারা। কেননা টাইগাররা কখনোই এসজি বল দিয়ে খেলেনি, তাই তো এসজি বল কীভাবে খেলতে হয় ধারণা নেই টাইগারদের। ভারতের নিজেদের তৈরি এসজি বল দিয়ে খেলবে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে। টাইগাররা সবসময় কোকাবড়া বল দিয়ে খেলেই অভ্যস্ত, তাই তো ভারতের বিপক্ষে ভারতের দলের পাশাপাশি এসজি বলের চ্যালেঞ্জও থাকছে। তবে এবার বাংলাদেশকে হারাতে চেন্নাই স্টেডিয়ামের পিচ পরিবর্তন করছেন তারা। উল্লেখ্য যে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের মাঠে। উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত ম্যাচটি অনুষ্ঠিত হবে। তাই তো বাংলাদেশকে হারাতে এবার তারা পরিকল্পনা করছে পিচ নিয়ে। বাংলাদেশের বিপক্ষে লাল মাটির পিচ দিয়ে খেলার পরিকল্পনা করছেন তারা। তাই তো লাল মাটির পিচ নিয়ে অনুশীলন শুরু করে দিয়েছে রোহিত বাহিনী। তবে এই লাল মাটির পিচে খেলার অভ্যাস নেই টাইগারদের, কেননা টাইগাররা সবসময় কালো মাটির পিচেই খেলে অভ্যস্ত। তাই তো বাংলাদেশকে হারাতে এবার স্টেডিয়ামের পিচই চেঞ্জ করেছেন ভারতীয় ক্রিকেট দল। এই লাল মাটি পিচের বিশেষত্ব হচ্ছে এই পিচে সুইং এবং স্পিন দোনোটাই কার্যকর। তাই তো বাংলাদেশকে স্পিন দিয়ে কুপোকাত করার জন্য লাল মাটির পিচে অনেক সময় অনুশীলন করতে দেখা গেছে ভারতীয় দুই ভয়ঙ্কর বোলার রবিচন্দ্র আশ্বিন ও রবিচন্দ্র জাদেজাকে। এই দুই বোলারকে সামলাতে হিমশিম খেতে হবে বাংলাদেশের ব্যাটারদের। তবে অনেকেই মনে করছেন বাংলাদেশের জন্য যেই ফাঁদ তৈরি করছেন রোহিত শর্মারা, সেই ফাঁদে নিজেরাই আটকাতে পারেন। কেননা বাংলাদেশেও আছে ভয়ঙ্কর দুই স্পিনার মেহেদী মিরাজ ও সাকিব আল হাসানের মতো তারকা ক্রিকেটার আছে বাংলাদেশ দলে। পাশাপাশি বাংলাদেশ দলে এখন বিশ্বের অন্যতম সেরা পেস ইউনিট দল। তাই তো পেসেও বাংলাদেশকে কুপোকাত করতে হলেও হিসাব নিকাশ করতে হবে ভারতকে। তাই তো বাংলাদেশকে নিয়ে ভারতের এমন পরিকল্পনায় বোঝা যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ মোটেও সহজ হবে না রোহিত শর্মাদের জন্য।